আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, হাসি খুশি আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। সেটা হলো ছেলে আবদার করছে বাবার কাছে মাছ খাবে, ইলিশ মাছ, ডিম খাবে। এজন্য ওর বাবা দেড় কেজি সাইজের এক ইলিশ মাছ নিয়ে এসে ডিমালা, আর এখানে দেড় কেজি সাইজের ছোটো ইলিশ মাছ নিয়ে এসে ছয় পিস দেড় কেজিতে চিংড়ি মাছ নিয়ে এসে, এটা ওর মার জন্য, মানে আমার জন্য। আমার আবার চিংড়ি মাছ অনেক পছন্দ। এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ডিমও হয়েছে।
এখানে আমি
আমাদের পরিমাণ মতো মাছ রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিছি। আর এখানে এখন এপিট ওপিট করে হালকা ভেজে নেব, কারণ ইলিশ মাছ বেশি বাছতে হয় না। এখানে হালকা ভেজে নেওয়া হয়ে গেলে আমি ইলিশ মাছগুলো তুলে রাখবো। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে তেলের সাথে ভালো মতন, যাতে গন্ধ না আসে, ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পানি দিয়ে দেবো। আর কোনো কিছু দেবো না আমি, কারণ ইলিশ মাছ রান্নায় রসুন আদা জিরে দিলে গন্ধ আসে আর ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই জন্য আমি শুধু পেঁয়াজ বাটা দিয়েই রান্না করি সবসময়। পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এগুলোই মশলা লাগে ইলিশ মাছ রান্নায়, বেশি মশলাও লাগে না। এখানে আমি ভালো মতন কষিয়ে নেব, দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নেব যতক্ষণে তেল ছেড়ে না দেবে মশলা থেকে। দেখতেই পারছেন এখানে আমার মশলা থেকে উপরে তেল বেশি উঠেছে। কষানো শেষ। এখন আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। জল দিয়ে জলটা ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে গেছে ইলিশ মাছ রান্না। আর দেখতেই পারছেন আমার মাছ থেকে উপরে কি সুন্দর তেল বেশি উঠেছে। এখানে আমি অর্ধেক পরিমাণে চিংড়ি মাছও বুনো করে নিয়েছি আর অর্ধেক বাকি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে রান্না বাড়া শেষ করে বিকালে একটু মোহাম্মদপুরে টোকিও স্কোয়ারে গিয়েছিলাম। আমার দুইটা কানের দুল কেনার ছিল, সবসময় রাফ ইউজ করার জন্য আর কি। তো রিয়া জুয়েলার্সে গেছিলাম, যে তো পুরোই মাথা নষ্ট, কি সুন্দর সুন্দর কালেকশন তাদের দোকানে। তো আমরা এখানে কানের দুল দেখতেছিলাম আর আমার একটা কানের দুল পছন্দ হয়েছে, বাট আমাদের বাজেটের চেয়ে এখানে প্রাইসটা একটু বেশি আসছে। সমস্যা নাই, পছন্দ যেহেতু হয়েছে। এই দুল দুইটা পছন্দ হয়েছে। এখানে তিন আনি ও সবসময় পরার জন্য আর কি। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। কেনাকাটা শেষ করে সন্ধ্যায় বাসায় এসে এখানে সন্ধ্যার নাস্তা বানাই নিয়েছিলাম, পিঠা বানাইছিলাম, বড়া পিঠা। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওতে কোনো, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর